এটা Dhaka University দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় আসা একটা MCQ, যে MCQটা তাপগতিবিদ্যা থেকে আসা। আচ্ছা, MCQটা কি বলা হলো, একটি Carnot engine two twenty seven degree Celsius এবং one twenty seven degree Celsius তাপমাত্রার মধ্যে কাজ করে। যদি ইঞ্জিন কর্তৃক কৃত কাজের পরিমাণ ফাইভ হান্ড্রেড জুল হয়, ইঞ্জিন কর্তৃক কৃত কাজের পরিমাণ কত আছে ফাইভ হান্ড্রেড জুল, তবে তাপগ্রাহকে প্রত্যাখ্যাত তাপের পরিমাণ কত হবে? তো এইটা MCQ আসছিল, তার মানে আমরা এটা Shortcut দিয়েও, মানে MCQ যেগুলো আসে এগুলো অনেকগুলো হচ্ছে Shortcut দিয়ে সলভ করা যায়, আমরা এটা Shortcut করে সলভ করতে পারবো, Shortcut ইউজ করে। সেটা আমি শেষে দেখাবো, শর্টকাটটা আমি শেষে দেখাবো। শর্টকাটটা হচ্ছে এই যে এটা Shortcut. তো এর আগে আমরা এর আগে আমরা মেইন প্রসেসে করে দেখি। তো এইখানে উৎসের তাপমাত্রা টি ওয়ান দেওয়া আছে হলো টু টোয়েন্টি সেভেন, সেটাকে কেলভিনে নেওয়া হয়েছে ফাইভ হান্ড্রেড কেলভিন। তারপরে হচ্ছে গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে one twenty seven degree Celsius, যেটাকে কেলভিনে নিলে ফোর হান্ড্রেড কেলভিন। এখন উৎসের তাপ হচ্ছে কিউ ওয়ান, যেটাকে আমরা কিউ ওয়ান ধরে নিলাম, গ্রাহকের তাপ ধরে নিলাম হচ্ছে কিউ টু। উৎস আর গ্রাহক কি মনে করো এটা হলো ইঞ্জিনটা, এটা হলো ইঞ্জিনটা। তো এই যে এদিক থেকে এটা হলো উৎস, মানে উৎসের তাপ, উৎসের ইয়া, আর এটা হচ্ছে গ্রাহক, এদিকে হচ্ছে গ্রাহক, মানে যেটা বাইরে চলে আসতেছে, মনে করো এটা গ্রাহক। তো এটা হলো আমাদের এই ইঞ্জিনটা, এটা হলো আমাদের ইঞ্জিনটা। আচ্ছা, এখন আমরা কৃতকাজ কি জানি, ইঞ্জিন কর্তৃক কৃতকাজ ইকুয়াল মুখস্থ রাখবা Q one minus Q two. তো কৃতকাজের মান কত দেওয়া আছে five hundred joule, five hundred joule. তো এইখান থেকে আমরা কি লিখতে পারি Q one minus Q two equal five hundred. এটাকে আমরা নাম্বার ওয়ান ইকুয়েশন ধরে নিলাম, এটাকে আমরা এক নং ইকুয়েশন ধরে নিলাম। আচ্ছা, এখন কার্নো ইঞ্জিন প্রত্যাবর্তী, তাই আমরা কি লিখতে পারি Q one by Q two equal T one by T two, মানে প্রত্যাবর্তী চক্রে Q one by T one equal Q two by T two. এটা মুখস্থ রাখবো যে প্রত্যাবর্তী চক্রে Q one by T one equal Q two by T two. Carnot engine প্রত্যাবর্তী, তাই Q one by Q two equal T one by T two. তো এইখান থেকে কিউ ওয়ান ইকুয়াল আমরা বের করে রাখবো, কিউ ওয়ান এর ভ্যালুটা আমরা বের করে রাখবো। কিউ ওয়ান এর ভ্যালুটা আসতেছে T one by T two into Q two, T one by T two into Q two. আচ্ছা, এখন এই যে কিউ ওয়ান এর যে ভ্যালুটা পাইছি, এই ভ্যালুটা আমরা এক নং ইকুয়েশনে বসাবো। এক নং কোথায় আছে, এই যেটা হচ্ছে এক নং ইকুয়েশনে কিউ ওয়ান এর ভ্যালুটা বসাই, বসায় দিলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কিউ টু এর ভ্যালুটা পাচ্ছি। কিউ টু এর ভ্যালুটা কত পাচ্ছি, কিউ টু এর ভ্যালুটা এই যে এইভাবে ক্যালকুলেশন করে এই বাম্পার এটা ভ্যালু বসানোর পরে হচ্ছে এটা আসছে। এরপরে কিউ টু কে কমন নেওয়া হলো, কিউ টু কে কমন নিলে এই যে এই জিনিসটা থাকে, কিউ টু কমন নিলে দেন কিউ টু কে এক পাশে রেখে বাকি সব অন্য পাশে নিয়ে গেলে এরকম অবস্থায় দাঁড়ায়, এরকম অবস্থায় আসে। এরপরে আমরা এই যে আরেকটু সিম্পলিফাই করলে এখানে লসাগু করে নিলে এই জিনিসটা আসে, এই ধরনের বিষয়টা আসে। এরপরে এখানে আমরা ভ্যালুটা বসায় দিই, টি ওয়ান এর ভ্যালু টি টু এর ভ্যালু বসায় দিলে আমাদের টু থাউজেন্ড জুল চলে আসে। এটা হলো আমাদের কিউ টু এর ভ্যালু। কিউ টু এর পরিচয় কি? কিউ টু এর পরিচয় হলো গ্রাহকের তাপ, মানে গ্রাহকে তাপ গ্রাহকে প্রত্যাখ্যাত তাপের পরিমাণ কত হবে, তাপ গ্রাহকে প্রত্যাখ্যাত তাপের পরিমাণ হবে টু থাউজেন্ড জুল। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার হবে এ। এখন এটা আমরা Shortcut দিয়ে কিভাবে করতে পারি সেটা একটু দেখবো। Shortcut টা হচ্ছে গ্রাহকে প্রত্যাখ্যাত তাপ, প্রত্যাখ্যাত তাপ, তাপ গ্রাহকে প্রত্যাখ্যাত তাপ হচ্ছে কিউ টু ইকুয়াল তাপ গ্রাহকে যে তাপটা ছেড়ে দেয়, তাপ গ্রাহকে যে তাপটা ছেড়ে দেয়, ইঞ্জিন তাপ গ্রাহকে যে তাপটা ছেড়ে দেয় সেটা Q two equal W, W into উপরে হচ্ছে টি টু, নিচে হচ্ছে T one minus T two. এই Shortcut টা অবশ্যই মুখস্থ রাখবা, এই Shortcut টাকে অবশ্যই মুখস্থ রাখবা, MCQ সরাসরি এই Shortcut দিয়ে ম্যাথ করে দিবা। তো ডাব্লিউ এর পরিচয় হচ্ছে ইঞ্জিন কর্তৃক কৃত কাজ, টি ওয়ান কি উৎসের তাপমাত্রা, আর টি টু হলো গ্রাহকের তাপমাত্রা। এই Shortcut দিয়ে এই ম্যাথটাকে খুব দ্রুতই করে ফেলতে পারবা। এটা Dhaka University তে MCQ আসছিল এবং বিভিন্ন জায়গায় MCQ তে আসে।